আজকের দিনটি অস্থিরতা থেকে স্থায়িত্বের দিকে যাত্রার দিন। শ্রী হনুমানজি আজ আপনার ধৈর্যকে শক্তিতে এবং কর্মকে সাফল্যে রূপান্তর করবেন। আজ ২৭ জানুয়ারি ২০২৬, আজ চন্দ্র প্রথমে মেষ রাশিতে অবস্থান করে ঠিক বিকেল ৪:৪৫-এ বৃষ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ দিনের শুরুতে থাকবে অদম্য উৎসাহ, আর শেষে আসবে প্রশান্তি ও স্থায়িত্ব। আজকের রাশিচক্রের ইঙ্গিত বলছে, মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের আজ শ্রী হনুমানজির মতো সেবাপরায়ণ ও বিনয়ী হন। রাগ নিয়ন্ত্রণ করলে দিনটি আপনার। শুভ রং সিঁদুরে লাল বা গেরুয়া। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকেরা সকালের দিকে অলসতা ত্যাগ করুন। দিনের শেষটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। শুভ রং সাদা বা হালকা সবুজ। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা আজ তর্কে জড়াবেন না। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিকেলের আগেই নিয়ে নিন। শুভ রং আকাশি বা নীল। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা দুশ্চিন্তা না করে কর্মে ফোকাস করুন। শ্রী হনুমান চালিসা পাঠ করলে মনে শান্তি পাবেন। শুভ রং হলুদ বা ক্রিম। গ্রহের এই প্রভাবকে সুফলদায়ক করতে আজ ভোরে বা সন্ধ্যায় হনুমানজির সামনে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এরপর শান্ত মনে ৭ বার জপ করুন, ওম নমো ভগবতে হনুমতে নমো। মনে রাখবেন, শক্তি সেটাই যা নিয়ন্ত্রিত। আজ আপনার ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। শ্রী বজরংবলীর কৃপা আপনাদের সবার ওপর বর্ষিত হোক। শুভমস্তু। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব।